আমাদের বাইকে আসতেছে ভাই, ভাইয়ের কাছ থেকে তার অনুভূতিটা একটু জানতে চাই। ভাই, আজকে এই দিনটি উপলক্ষে আপনার অনুভূতিটা একটু বলেন।
খুব ভালো লাগছে।
আজ
দীর্ঘদিন পর স্বৈরতন্ত্র থেকে আমরা মুক্তি পেয়েছি, এটি হচ্ছে সবচেয়ে বড় পাওনা।
হ্যাঁ,
তবে এখন একতাবদ্ধভাবে এই দেশটাকে গড়তে হবে।
ইনশাল্লাহ
যে দেশটা পাওয়া গিয়েছে, মুক্ত হয়েছে, সেই দেশটাকে আর কোনো স্বৈরাচারের হাতে বন্দী হতে দেওয়া যাবে না।
ইনশাল্লাহ
আমাদেরকে আবার একতাবদ্ধভাবেই এই দেশকে গড়তে হবে, এই দেশকে আবারও মুক্ত করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। গণমিছিল ছত্রিশ জুলাই হাসিনা পলায়নের দিন, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী গণমিছিলের আয়োজন করেছে, যেটাকে আমরা আনন্দ মিছিল বলতে পারি। বাংলাদেশ জামাত ইসলামী, এই যে দেখা যাচ্ছে আমাদের পরিচিত ভাইদেরকে, হ্যাঁ, মিছিলটি বের হচ্ছে আমাদের চট্টগ্রামস্থ জমিয়তুল ফালাহ মসজিদ থেকে। প্রথমে সমাবেশ হয়েছে, কিছু বক্তব্য দিয়েছেন নেতৃবৃন্দ চট্টগ্রাম মহানগরীর। এখন আনন্দ মিছিল নিয়ে গণমিছিলটি দুই নম্বরের গেটের উদ্দেশ্যে অভিমুখে রওনা শুরু করবে। আমরা অপেক্ষায় আছি, মিছিলটা সামনে আসবে। তার দীর্ঘ পনেরো বছর সতেরো বছরের বাংলাদেশ স্বৈর শাসক, খুনি, ফ্যাসিস্ট, আয়নাবাজের সৃষ্টিকারী শেখ হাসিনার পতন হয়েছে দেখতে পেয়েছি। আমরা একটা ভাইয়ের কাছে তার একটু অনুভূতি জানতে চাই।